আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন বাজে সন্ধ্যে 7টা। আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন যে রুনা বাজি ধরছিল যে 6:30টার মধ্যে বাস শেষ করতে পারবে রুনা, কিন্তু না, রুনা শেষ করতে পারে না। কান ঘুরতেছো কেন?
শেষ করে গাছ লাগাই
কানের মধ্যে কি ঢুকছে?
শেষ করে গাছ লাগাই।
এটা তুমি বললে কেউ বিশ্বাস করবে না, বুঝছো? তুমি যে গাছ লাগাই শেষ করতে, আমি আপনাদের প্রমাণ দেখাবো যে রুনা যে বাস শেষ করতে পারছে, সেটা প্রমাণ আপনাদের দেখাবো। তো রুনা ফেল মারছে, এই জন্য রুনাকে এখানে ঘাস লাগাইতে দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, এটা রুনার পানিশমেন্ট বলা যায় এক ধরনের আর কি, যে রুনা টাইম মতো কাজগুলো শেষ করতে পারে নাই, কমপ্লিট করতে পারে নাই, এটা রুনার পানিশমেন্ট আর কি, শাস্তি। বলো, কিছু বলার থাকলে বলো। তুমি কি মনে খুব কষ্ট পাইছো যে মামার কাছ থেকে তুমি কোনো গিফট নিতে পারো না, এটার জন্য কি তোমার খুব মনে কষ্ট?
আমি না, আমি শেষ।
হ্যাঁ, একটু কষ্ট, বেশি না?
হুম।
কেন কষ্ট, কেন বলো, কেন কষ্ট? একটুর জন্য না, তুমি অনেকটাই ফেল মারছো, বুঝছো? এখন 7:30 বাজে, আর তোমার 6:30টার দিকে শেষ করার কথা ছিল, 1 ঘন্টা পার হয়ে গেছে, 1 ঘন্টা শেষ হয়ে গেছে কিন্তু রুনার টাইম।
আমি শেষ করে গাছ লাগাই।
তুমি শেষ করে গাছ লাগাইতে বসছো? দাঁড়ান আপনাদের আমি দেখাইতেছি, রুনা নাকি শেষ করে গাছ লাগাইতে বসছে।
এই দেন, এই যে।
হ্যাঁ, এতক্ষণে এটা তোমার কত ঘন্টার কাজ? এটা তোমার 2 ঘন্টার কাজ। আর এই রুমটার মধ্যে যে ঘাস টাস লাগাই যে কোথায় রাখবো সেটা হচ্ছে চিন্তার বিষয়। দেখেন আমার টেবিলের অবস্থা হচ্ছে এইরকম, রুনা এইদিকে সাজাইছে আর এইদিকে হচ্ছে যে আমি ঘাস টুস লাগাইছি। এই যে পরিস্থিতি এইদিকে যাচ্ছে আর কি, কোন দিকে যে যাবে শেষ পর্যন্ত সেটাই হলো চিন্তার বিষয়। তো আমার টেবিলটা হচ্ছে এইরকম মর্মান্তিক অবস্থা, টেবিলের নিচেও দেখেন মর্মান্তিক অবস্থা, এদিকে রাখছি। আর জান্নাত আবার কি করছে, জান্নাত আবার ওই ঘরে পাতা টাতা লাগাইছে, মামার ঘরে না সব রাখছে, মামার ঘরটাই ওরা চোখে দেখে আর কি। মানে সব ঘরের চাইতে আমার ঘরটাই নাকি বেশি পরিষ্কার, যত জায়গা টায়গা আছে সব আমার ঘরেই নিয়ে রাখে। আরে এই যে এইদিকেও কতগুলো রাখছে। আর ওই যে রুনা বাস শেষ করছে না, এই যে দেখেন, এই যে তার প্রমাণ, রুনা যে বাস শেষ করছে। তো চলেন একটু খালার ঘরে আপনাদের ঘুরাই নিয়ে আসি, দেখি খালারা কি করতেছে। খালার ঘরের পরিস্থিতি এইরকম, এই যে ওই যে দেখেন রুনা একটু আগে বললো না যে রুনা নাকি সব বাস শেষ করে লাইছে, এই যে দেখেন সব বাস যদি শেষ করে থাকে তাহলে খালা কি করতেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
না করলে
রুনার মুখ না থাকলে নাকি রুনারে পিঁপড়াই খাইতো। রুনা, আমি জানি যে রুনা পারবে না, কারণ এত এত বাঁশ সাজাইছে। আমি তো এই কাজগুলো তো করছি একটা সময়, কারণ এইসব আগে আমিই করতাম। এখন তো আমি অন্য অন্য কাজে চলে যাই, অন্য অন্য কাজে ব্যস্ততা থাকতাম। আগে এই নিজেরটা নিজেই করে নিতাম আর কি, পোল টোল সব পেঁচাই টেচাই নিয়ে নিজেরটা নিজেই করতাম। তবে একদিনে 350 বাঁশ সুন্দর করে সাজানো যায়, কিন্তু এই যে 500 পিস বাঁশ একা হাতে সামলানোটা খুব কষ্ট আর কি। তবে 500 পিস মনে হয় না হবে, মনে হয় কম হবে আর কি, কারণ কামিনী গোলাপ সবকিছুতে শর্ট দেখা যাচ্ছে আর কি। আর এদিকে জান্নাত ওই কোনারে বসছে, ওই জান্নাতকে দেখা যায়, এই যে জান্নাত এখানে বসে বসে কাজ করতেছে। আর এইদিকে এই যে বন্যা সুন্দরী জান্নাতের কাজটা করে, জান্নাতও কিন্তু ফেল মারছে। জান্নাতের কাজ বন্যাকে দিছে, বন্যার কাজ জান্নাতকে দিছে। আর জেরিন একটু বাইরে গেছে খাবার দাবার কিনতে, যেহেতু মোটামুটি রাত হয়ে গেছে, আমাদের যাইতে আর একটু সময় লাগবে আর কি, কারণ বাঁশগুলা সবগুলাতে ঘাস লাগাই যেতে পারবো না সেটা আমি বলি, তবে বাঁশগুলা সাজাই রাখলে সেটা একটু আগাবে আর কি। তা নয়তো খালার এই যে কালকে আবার এই অ্যারেঞ্জমেন্টটা করতে হবে, কারণ এই অ্যারেঞ্জমেন্ট এখানে 50-60টার মতো করা হয়েছে আর কি, 200 মতন করতে হবে। এই যে বস্তার মধ্যে রাখা আছে এগুলো শেষ করতে হবে। তো খালা যদি আজকে বাঁশটা শেষ করে যায় তাইলে কালকে ধরেন আইসা আমি ঘাস লাগাইতে বসে যাব, আর ওরা বক্সে চলে যাবে আর কি, কারণ বক্স গুলাও তো করতে হবে, বক্স না করলে কেমনে হবে। কালকে বক্স করতে করতে জীবনটা শেষ হয়ে যাবে। কালকে তো বন্যা, তো জান্নাতের তো সারাদিন যাবে কালকে কোট লেখতে লেখতে আর কি, আর বন্যার তো বক্স বানতে বানতে জীবন শেষ। তারপর অ্যারেঞ্জমেন্ট মুছতে হবে, ধুলাবালি যেগুলো আছে এগুলা ব্রাশ দিয়ে একটা একটা করে, খালা ব্রাশ আছে অফিসে, নতুন ব্রাশ, বন্যার কালকে দুইটা নতুন ব্রাশ দিবেন। আর জান্নাত কালকে সকালবেলা আইসা প্রথম অবস্থা হচ্ছে স্টিক গুলা বানবা, মানে পলিতে ভরে ফেলবা, তারপর হচ্ছে যে পোলারের বক্সটা কোট আগে লিখে দিবা, ঠিক আছে? পোলারের বক্স লেখা হইলে বাঁশেরটা লিখবা, লেখার পরে লাস্টে আমরা অ্যারেঞ্জমেন্টে যাব ন্যাচারাল গার্ডেনে, ঠিক আছে? তারপরে হচ্ছে ন্যাচারাল গার্ডেনে কোট লেখার পরে এটার কোট লিখবা। তো এই হচ্ছে পরিস্থিতি। তো দেখতে থাকেন আমাদের ভিডিও কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর খালার মনে হয় বেশি ক্ষুধা লেগে গেছে, খালা এখন খাবার দাবার নিয়ে বসবে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখেন, পরবর্তীতে আমরা কোন কাজ আসছে সেটা আপনাদের দেখাবো। কাজ করতে গেলে কত রকমের সমস্যার যে সামনাসামনি আসতে হয় সেটা আসলে কিভাবে বলবো। ইন্ডিয়া থেকে তো মাল এনে তো আমরা কাজ করলাম, তো ইন্ডিয়ান ঘাস মানে এতটা বাজে একটা অবস্থা আর কি। ঘাস সুন্দর, তবে ইন্ডিয়ান ঘাস দিয়ে না কেউ কাজ করতে চায় না। বাংলাদেশি ঘাসটাই বেশি ভালো। তবে এই যে ঘাস ছিল না, কাজে ঢিলামি দেওয়া হয়েছে, এখন ডেলিভারির সময়ও চলে আসছে, এখন অর্ডার তো রক্ষা করতে হবে, আর কিছু তো করার নাই। অর্ডার নেওয়া হয়েছে, অর্ডার তো রক্ষা করতেই হবে।
তো এই ঘাস লাগাইতে গিয়ে হয়ে গেল ঝামেলা আর কি, যে বাঁশ বেশি ঘাস লাগাইতে হয় সুন্দর করে, আপনারা দেখলেই বুঝবেন যে ঘাসগুলা কিভাবে লাগাতে হয়, একটা একটা করে ছিঁড়ে এই যে এরকম করে ডান্ডাগুলা ফেলে দিতে হয়, একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে কাজগুলো করতে হয়। তো ঘটনা হয়ে গেছে এখানেই সমস্যাটা হয়ে যায় আর কি। অনেকটা সময় লাগে আর কি, যে অল্প সময়ের মধ্যে এতগুলা কাজ করা একটু কষ্ট হয়ে যায়। কালকে আবার এগুলাকে সব একটা একটা করে চেক করতে হবে, বক্স করতে হবে, দেন তারপরে তো প্রোডাক্ট ডেলিভারি যাবে আর কি। তো এই বাঁশের জিনিস তো বক্সে ভরে রাখাও যায় না, রাখা যায় না। তার কারণ হচ্ছে যে এই ঘাসের মধ্যে বিচি হয়, যে অনেকটা চালের মতো হয় ঘাসের বিচিটা। তো ইঁদুরে না খুব পছন্দ করে, করে যে রাখবো, রাখার মতো কোনো অপশন থাকে না, যে যেই বক্সের মধ্যে ভরে রাখবো সেই বক্স কেটে এটার ভিতরে যেয়ে তারপর এটা ঘাস টাস খাবে আর কি। আবার যেহেতু এই যে কামিনীর মধ্যে সুজি লাগানো, এই সুজিটা ইঁদুরের খুব পছন্দ আর কি। যেহেতু অনেকে বলে যে ভাই সুজির মধ্যে কিছু একটা কেমিক্যাল টেমিক্যাল বিষ টিস বা কিছু একটা দেওয়া উচিত যাতে ইঁদুরে যাতে না খায়। দেখেন কেমিক্যাল ইউজ করা যায়, বিষ ইউজ করা যায়, কিন্তু এটা কে ঘরে কোথায় নিয়ে রাখবে, কোথায় থাকবে সেটাও একটা চিন্তার বিষয়। মানুষ তো এগুলো কিনে নিয়ে যাবে, ঘর সাজানো জিনিস, এটা কোনো বাচ্চা হাত দিতে পারে বা একটা বয়স্ক মানুষও হাত দিতে পারে, তারপর হাত না ধুয়ে যদি কোনো জিনিস ধরে তাহলে তো সেখানে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে। তার জন্য ইঁদুরের কাটলে কাটুক, dry flower জিনিস নষ্ট হয়ে যাবে, 3 মাসের বেশি ঘরে কেউ রাখবে না, ফেলে দিবে, আবার নতুন করে কিনে নিবে। এর মধ্যে যদি ইঁদুরের বেশি পছন্দ হয়ে যায় ইঁদুরে খেয়ে ফেলুক, সমস্যা কি? মানুষ মারার চাইতে ইঁদুরে খাওয়াটা অনেক ভালো না? আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলেন, অনেকেই পরামর্শ দেন যে ইঁদুরে কাটলে এটার মধ্যে কিছু একটা দিতে পারেন, দিলে হবে ওই যে যেটা বললাম, কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আসসালামু আলাইকুম। দেখতেছেন রুনা এখানে খাওয়া দাওয়া শেষ করে বসে আছে। তাড়াতাড়ি করে শেষ করো না কেন, বাসায় যেতে হবে না? খাওয়া শেষ হওয়ার জানে খাওয়া দাওয়ার কই লুকায় রাখছো, কই লুকায় রাখছো দেখাও, ওই ওড়নার মধ্যে লুকায় রাখছো। আচ্ছা তাড়াতাড়ি খাও তাহলে, খাওয়া দাওয়া শেষ করে তারপর আমার কিন্তু ওই ডালা হইলে কিন্তু আমি চলে যাবো রুনা, এই কয়টা হইলে আমার আর ধরে রাখতে পারবা না। তোমরা শেষ করে যাবো যতটুকু পারবা, 9টা 9:30টার মধ্যে যতটুকু পারবা, ঠিক আছে? আমি চলে যাই, কারণ আমি সেই সকালে এসে বসছি, আজকে 1 মিনিটের জন্য উঠিনি। আজকে সকালবেলা কি কাজ করলাম, পাতা কাটছি, তারপর বাঁশ করছি কতগুলো দেখছো? তুমি গান গাইও না, দাঁড়াও, ক্যামেরা কিন্তু চালু হচ্ছে, মানুষ কিন্তু তোমার গান শুনবে। তুমি যে কালকে ফেল মারছো, ডাব্বা মারছো, ঘোড়ার ডিম পাইছো, এটা জানতে চাইছে মানুষে যে রুনা কি গিফট পাইলো সেটা একটু জানাবেন। এদিকে মানুষের মুখ দেখাও, দেখাও শোনা, এদিকে তাকাও। এই যে কি পাইছো কালকে গিফট মামার কাছ থেকে?
ঘোড়ার ডিম পাইছে, আইসক্রিম পাইছে। কেডা খাওয়াইছে তোর আইসক্রিম? হ্যাঁ, ঘোড়ার ডিম খাইছো কালকে। রুনা সকালবেলা এসে তো খুব ব্যস্ত আর কি। এই যে বাঁশগুলা কালকে জান্নাত আর বন্যা দুজনে যে অদল বদল করে পাতা লাগাইছে, তো এগুলো আবার রুনা আজকে লাস্ট ফিনিশিং দিচ্ছে আর কি, কারণ বার্নিশের একটু ব্যাপার স্যাপার আছে। আর কালকে আমাদের এই বাঁশের আইটেম গুলো একদম শেষ করে দিয়ে তারপরে রাতে বাসায় গেছে ওরা সবাই। আমি একটু তাড়াতাড়ি চলে গেছি। তোমার কালকে কয়টা বাজে গেছিলা? 10টা বাজে গেছিলা? তা আমি তো বেরিয়েছি 9:30টার দিকে মনে হয়। তোমরা আধ ঘন্টা পরে বেরিয়েছো না? আর ওইদিকে বক্স টক্স নিয়ে সবাই ব্যস্ত। আর এই বাঁশগুলো সুন্দর করে জান্নাত মুছে দিচ্ছে, কিউসি করে দিচ্ছে। আর জেরিন, ওর মুখে সবসময় হাসি দেখবেন সব সময়। এমন কোনোদিন মানে জেরিনের মন খারাপ করতে দেখি নাই। কথা বললেও হাসে, খারাপ বললেও হাসে, ভালো বললেও হাসে, কানলেও হাসে, হাসলেও হাসে, খালি হাসে। এই হচ্ছে রুনার ব্যাপার স্যাপার আর কি। কি তুমি ই হয়ে গেছো কেন, হ্যাং হয়ে গেছো কেন? আর আপনারা বলছেন যে ফাহিমা, রূপা, ফাতেমা ওদের সবাইকে মিস করতেছেন। এটা সুখবর দিয়ে দিই আপনাকে, হ্যাঁ, ফাহিমার তো বেবি হয়ে গেছে, ফাতেমারও বেবি হবে, আর আল্লাহর রহমতে আমাদের রূপারও বেবি হবে কিছুদিন পরে। সবারই বেবি টেবি হয়ে গেছে, সবাই যার যার সংসার নিয়ে ব্যস্ত। তো ওদেরকে হয়তোবা মানে এক ফ্রেমে সবাইকে আর নিয়ে আসতে পারবো না। যদি মানে বাড়িতে যাই, বাড়িতে গেলে সবাই এক ফ্রেমে নেওয়া যাবে আর কি, ঈদের সময় ছুটিতে গেলে সবাইকে একসাথে দেখবো, তো সবাইকে এক ফ্রেমে নিয়ে আসা যাবে, সবার সাথে একটু কথা বলা যাবে, আপনাদের সাথেও ইনশাল্লাহ সেটা শেয়ার করবো আর কি। তো ফাহিমার বেবি হয়েছে, আমরা কিছুদিনের মধ্যে যাবো আর কি ফাহিমার মেয়েটাকে দেখতে। তো ফাহিমার মেয়ে হয়েছে, আর আল্লাহর রহমতে আমাদের ফতেমারও বেবি হবে কয়েকদিন পরে, রূপারও হবে। তো সবার বেবি টেবি নিয়ে আপনাদেরকে ঈদের সময় একবার দেখাবো আর কি। যে এই হচ্ছে ব্যাপার স্যাপার, কাজের গতি, কাজের ধরন এইভাবে টুকটাক করে চলতেছে আর কি আমাদের। সবাই কাজে খুব ব্যস্ত, দেখেন কার সামনে যাব, ক্যামেরা ধরবো, কে কথা বলবে না বলবে সেটাই হচ্ছে একটা চিন্তার বিষয়। সবাই খুব ব্যস্ত আছে, সবার মাথায় এখন গরম আছে। তো চলেন খালার ঘরটা দেখে আসি যে খালা এখন কি কাজ করতেছে আর কি। আর খালার ঘরের কাজ হচ্ছে এইরকম, এই যে দেখেন জাকানাকা জাকানাকা ফুল খালায় সাজাইতেছে আর কি। খালার ড্রেসের সাথে ফুলের সাথে পুরা ম্যাচিং ম্যাচিং। আর এই যে খালার পাশে যে বস্তাগুলো আছে, সেই বস্তাগুলোর মধ্যে কি আছে সেটা আজকে আপনাদের আমি একটু দেখাবো। আপনাদের কোনো সময় দেখাই নাই এই প্রোডাক্টটা, তবে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করবো আমি, হ্যাঁ। তো খালার টেবিলের কাজ কাম হচ্ছে এইরকম আর কি। এই যে দেখেন জুটের কাজগুলা। খালার কয়টা আছে নাকি শেষ? এই কয়টাই? মাশাল্লাহ। ফুলে তো একটু কম আছে তো, 50-60টার মতন। ফুল নাই আগের?
হ্যাঁ, রং করে দিয়া একটু ফ্যানের বাতাসে দিয়ে দিয়েন। আর নিমাইর একটু বলবেন খালা, উনি ইয়ের ভিতর ফুল কম দেয়, 25টা করে ফুল কম থাকে এক এক লহরে, ঠিক আছে? বলবেন যে সুন্দর করে যেন একটু গয়না গয়না দেয় আর কি। এই যে দেখেন, এটা হলো জুটের আইটেম আমাদের। এই দেখেন চট দিয়ে ফুল বানানো হয়েছে, ভালো করে দেখে তো। এখন বাজে হচ্ছে রাত 9টা। রুনার মিজাজ দেখছেন আপনারা? কি খেয়াল করছেন রুনার মিজাজটা কি? ক্যামেরার সামনে দেখছেন এতটা ভদ্র একটা মেয়ে। তো কাজের পরিস্থিতি হচ্ছে এইরকম দেখেন, এই যে রুমের মধ্যে এরকম একটা অবস্থা, একদম ভয়ঙ্কর অবস্থা। ডাইনে বামে যাওয়ার মতো কোনো অপশন আমি দেখতে পাচ্ছি না। এই যে এদিকে স্টিক, ওইদিকে দেখেন মাল একদম বক্স করে কাস্টমারের হাতে চলে যাওয়ার জন্য একদম রেডি। এই যে এই টেবিলের উপরে একদম দেওয়াল ছুঁয়ে গেছে উপরে সিলিং পর্যন্ত। আর এইদিকে স্টিক, আর এইদিকে হচ্ছে বক্স। আবার খালার রুমে তো আছেই, সেগুলো তো দেখালাম না, খালার রুমে তো কতগুলো দেখছেন আপনারা। তো এই মেয়েটা কাজ করতে করতে পুরো ক্লান্ত, হাঁপাই গেছে রুনা অনেকটা। হাঁপাই গেছো? খিদা লাগছে? কিছু খাবা? মন খারাপ? হ্যাঁ, বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে পারো নাই তার জন্য কি মন খারাপ? আজকে আমার কাছে ফোন ছিল, রুনা আজকে কোনো চ্যাটিং ফ্যাটিং কিছু করতে পারে নাই। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো dry flower সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই জানাবেন। আর আপনারা অনেকেই বলেন যে ভাইয়া আমি লুজ প্রোডাক্ট নিতে চাই, লুজ প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এবং কোন প্রোডাক্টটা চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।